আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা সম্বন্ধে বেশ কিছু তথ্য তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আলোচনায় থাকছে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে এবং পরীক্ষার ফর্ম পূরণের ডেট কবে দিবে। তো পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা জানার আগে আমরা পরীক্ষার ফর্ম পূরণের ডেট কবে দিবে এটা একটু ভালো করে জেনে নিই। তো এটা জানার জন্য আমরা একটু গত বছরের পরিসংখ্যানটা দেখি যে গত বছর কবে নাগাদ এই ফর্ম পূরণের নোটিশটা দিয়েছিল। ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হয়েছিল তোমরা দেখতে পাচ্ছ যে 2023 সালের 21 ডিসেম্বর, কিন্তু ফর্ম পূরণ শুরু হয়েছিল 2024 সালের 2 জানুয়ারি থেকে। তোমরা বুঝতে পারছো? তার মানে কি নোটিশটা অনেক আগেই প্রকাশ করা হয়ে থাকলেও প্রায় 10 দিন পরে ফর্ম পূরণ শুরু হয়েছিল। তো সেই জায়গা থেকে আমরা যদি এবছরের হিসাব করি তো হয়তো একটু আগেই ফর্ম পূরণের কার্যক্রমটা শুরু হবে, কারণ তোমরা জানো নতুন ভিসি স্যার আসার পর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল সিদ্ধান্তই একটু খুব দ্রুত গতিতেই হচ্ছে এবং পরীক্ষাগুলোও কিন্তু একটু দ্রুত নেওয়া হচ্ছে। সেই জায়গা থেকে খুব বেশি আগানোর সম্ভাবনা নাই। ধরে নিতে পারো যে 21 ডিসেম্বর এরকম, 20 ডিসেম্বর এরকম তারিখেই ফর্ম ফিল আপের কার্যক্রমটা শুরু হতে পারে, এতটুকুই, এর থেকে বেশি ডিফারেন্স হওয়ার কথা নয়। তাহলে আমরা যদি ধরি যে ডিসেম্বরের শেষ দিকে তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হলো, একদম চলবে হয়তো জানুয়ারির মাঝামাঝি কিংবা শেষ দিক পর্যন্ত। তাহলে জানুয়ারির শেষ দিক বা মাঝামাঝি পর্যন্ত যদি ফর্ম ফিল আপ যদি চলে, তাহলে পরীক্ষাটা কোন মাসে হচ্ছে তোমরা কিন্তু নিজেরাও এবার একটু ধারণা করে নিতে পারছো। তার মানে আমরা কিন্তু এই যে দ্বিতীয় নম্বর প্রশ্নের অ্যান্সার ইতিমধ্যে দিয়ে ফেলেছি যে ফর্ম পূরণের ডেট কবে দেবে, এটা তোমরা অনেকবার আমাদের প্রশ্ন করছো। ফর্ম পূরণের ডেট আশা করা যায় ডিসেম্বরের শেষ দিকে প্রকাশিত হয়ে যাবে, দিয়ে দিবে। ডিসেম্বরের শেষ দিক থেকে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। তাহলে এখন আসি যে পরীক্ষাটা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। ভিডিও শুরুতে আরেকবার বলে দেই যে এক্স্যাক্ট কিন্তু আমি এটা বলছি না যে এত তারিখে দিবে, এইটা এত তারিখে হবে, এটা শিওর করে বলা সম্ভব নয়। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যতক্ষণ না পর্যন্ত কোনো বিষয় তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যানাউন্স করছে ততক্ষণ পর্যন্ত এভাবে শিওরভাবে কোনো কিছুই বলাটা সম্ভব না। তবে তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি এরকমটা হতে পারে, যাতে তোমরা নিজের স্টাডি প্ল্যানটাকে সেভাবে সাজিয়ে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কি বললাম, ফর্ম ফিল আপ জানুয়ারির শেষ দিক পর্যন্ত যদি চলে তাহলে তারও এক মাস পরে রুটিন দিবে। ধরে নাও ফেব্রুয়ারির রুটিন দিল, এক মাস পরে পরীক্ষা, তাহলে মার্চে, তাহলে মার্চের শেষ দিকে, তো মার্চ তো পুরোটাই রোজার মাস থাকবে, ঠিক আছে? এখানে একটা রোজার একটা ফ্যাক্ট আছে। খুব দ্রুত যদি পরীক্ষা নেওয়ার চেষ্টা করে তারপরও এই রোজার কারণে পরীক্ষাটা ঈদের আগে নিতে পারবে না, আমাদের যতটুকু ধারণা। হ্যাঁ, তারপরে ফর্ম ফিল আপের ডেট দেওয়া মাত্রই হয়তো আমাদের কাছে বিষয়টা যে পরিষ্কার হয়ে যাবে যে পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে। তো এখানে রোজা আছে, তো রোজার ঈদ আছে, তো আমাদের ধারণা যে ঈদের পরে একেবারে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাটা শুরু হবে, যেটা গত বছর হয়েছিল।
তো গত বছর তো এপ্রিলের রোজা ছিল, তারপরে কিন্তু এপ্রিলের পরে কিন্তু পরীক্ষাটা এই অনুষ্ঠিত হয়েছিল। তো যাই হোক, তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কবে নাগাদ পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, সেভাবে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এটাই আমাদের কাছে সর্বশেষ আপডেট। হ্যাঁ, আমরা যে মনে চেয়েছে আর এরকম ভাবে ধারণা করেছি এরকমও কিছু না। ভিডিও করার আগে আমরা যথেষ্ট এই বিষয়ে তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি, অনেক পরীক্ষা নিয়ন্ত্রক স্যারের সাথে কথা বলেছি, হটলাইন দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, তোমরাও নিজেরাও কথা বলতে পারো, ঠিক আছে। সেখান থেকে আমরা যতটুকু তথ্য পেয়েছি সেটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে অনার্স তৃতীয় বর্ষের সকল ডিপার্টমেন্টের চূড়ান্ত সাজেশনগুলো রেডি হয়েছে, দু একটা ডিপার্টমেন্ট বাদে। তো এই সাজেশনগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো। আর দীর্ঘদিন ধরে তোমরা অপেক্ষা করেছিলে কবে নাগাদ আমাদের এক্সাম ব্যাচ চালু হবে। হ্যাঁ, এক্সাম ব্যাচ কিন্তু আমাদের ভর্তি একেবারে শেষ দিকে, আমরা খুব শীঘ্রই এক্সাম ব্যাচের কার্যক্রম শুরু করব। তো এই এক্সাম ব্যাচে তোমরা খুব দ্রুত ভর্তি হয়ে যাও। তোমরা জানো সেকেন্ড ইয়ারে যারা যুক্ত ছিলে তারা জানো যে এক্সাম ব্যাচটা কতটা ইফেক্টিভ তোমাদের ভালো একটা প্রিপারেশন নেওয়ার জন্য। এখন তোমার হাতে যথেষ্ট সময় আছে, হ্যাঁ, সময়টাকে কাজে লাগাও। ওই পরীক্ষার এক মাস আগে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে কিন্তু লাভ নাই, খুব একটা সুবিধা করতে পারবে না। সো এখনই ভর্তি হয়ে যাও। আর কোর্স ফি আমরা একবারে কম রেখেছি, একটা ডিসকাউন্ট দিয়েছি, এটা জানার জন্য ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করো। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।